আরে মদিনা ওয়ালার দেশত আশেক যহন যায়, ফুল জাগানো মদিনাত রাখি আই তো সাই, ফুল জাগানো মদিনা। আরে মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, ফুল জাগানো মদিনা। আরে হইত না পারি তারা যারা আসিলি মদিনাত, মদিনা সাহি আইলো নাকি সাই আইলো জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আরে হইত না পারি তারাও যারা আসিলি মদিনাত, মদিনা সাহি আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদারে দুনিয়া তারে সাইবারি কিছু নাই, খোদারে দুনিয়া তারে সাইবারি কিছু নাই, ফুল জাগানো মদিনা। আরে লাভারিস নো গুনাহগার হাসরের মাড়ত, রহমতর সাদর যখন মুস্তাফা রাতত। সুবহানাল্লাহ বলেন। এটা কি আমার কথা নাকি আল্লাহর কোরআন? আল্লাহর কোরআন বলছেন আসা আইয়াবা আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহর কোরআন বলছেন ওয়ালা সাওফা ইউতিকা রব্বুকা ফাতারদা। আল্লাহর কোরআন বলছেন কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম। আল্লাহর কোরআন বলছেন হাবিব রে, কিয়ামতের ময়দানে সকল আম্বিয়ায়ে কেরাম নিচে থাকবেন, আমি স্টেজ সিংহাসন বানাবো, প্রধান অতিথি থাকবেন শুধু আপনি হাবিবুল্লাহ। আরে লাভারিস নো গুনাহগার হাসরের মাড়ত, আরে রহমতর সাদর যখন মুস্তাফা রাতত। সুবহানাল্লাহ। আরে হরে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, ফুল জাগানো মদিনা। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। মদিনা যারা গিয়েছে তারা জানেন, পৃথিবীর এক এক জায়গায় আমরা বহু জায়গায় যাই, বিশ্বাস করেন বহু জায়গায় যাই, দুইবারের চেয়ে যাইতে ইচ্ছা করে। আরো জোরে বলেন না। কক্সবাজার দুইবার জেলা যেতে ইচ্ছা করে, সাজেক একবার গেলাম দূর কি, কিন্তু যারা মদিনায় যায় এক কোটি বার গেল এক কোটি বার যেতে মন চায়। বিশ্বাস করেন আপনারা আছেন, আল্লাহর শপথ করে বলি, আল্লাহ আমার এই ছোট মানুষকে আমাকে অনেক জায়গায় ঘুরাইছে, অনেক পারফিউম অলরেডি আমার আমিরুল আমার পকেটে আছে, দামি আতর, পৃথিবীর কত দামি দামি আতর ইউজ করছে, হুজুররাও ইউজ করছে, কত পারফিউম আমার যুবক ভাইও ইউজ করছে, কিন্তু মদিনার বাতাসের ভিতরে জান্নাতের যে একটা সুরগান পৃথিবীর কোথাও পাওয়া যায় না। পৃথিবীর বহু বাতাস, এই সোজানগরের পাহাড়ের বাতাস, নদীর বাতাস, সাগরের বাতাস কান, ওয়াল্লাহ আল্লাহর শপথ করে বলি মদিনার বাতাসের সাথে মিল পাওয়া যাবে না। আজানের সাথে সাথে কয়েক লক্ষ মানুষ একত্রিত হয়ে যায়, কারো কোনো শব্দ নাই, কারো বলতে হতো না লাইনটা সোজা করেন, এমন করেন তেমন করেন, বলতে হয় অটোমেটিক্যালি সোজা হয়ে যায়।